আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো ভিডিওটা সকাল থেকে শুরু করলাম, সবাইকে শুভ সকাল। এই যে মনে হয় বৃষ্টি আসবো, আবার রোদ উঠে। তো সাথেই থাকেন, ভিডিওটা দেখেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আর ভাত খেলে দিই, এই মাংস, কালকের মাংস, ভাত খেলে দিই, মাংস দা। কোনটা? কোন ওটা বয়ে রয়েছে টেবিলের উপরে, ওটা স্যালাইনের পানি, কালকে নরিনের স্যালাইন গুলছিলাম, স্যালাইনের পানি হ। এই যে ভাত খেলে মাংস দিয়ে, কালকে পুপির বাসা দিকে দাওয়াত খাইছিল না, এই যে ভাত খাইতেছে। না না, নিচে রাখো, নিচে পড়বো। নরিনের টিফিন নিয়ে যাই নাই, বাবু নিয়ে টিফিনও নিয়ে যালাম না, পরে নিয়ে গেলে তো কত টাকা খাইলা হিসাব ছাড়া, এই জন্যে আমিও যাই নাই। আর ভাত দিম কটা? ফাহিম টেবিল ওইটা দুষ্টামি করতেছে, আও আও খুলে আমার। এই যে ভুসি, মুরগির ভাত দিতেছি, ভুসিটা মাহাইয়া ভাত খাবো। এই যে কিরকম বাজাইছে, যা, যা। হ্যাঁ হ্যাঁ, কিরকম বাজাইছে সব মুরগি। যা, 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 যা। দেখো কিরকম পাড়াপাড়ি বাজাইছে। এই যে অনেকটি মুরগি তো পাড়াপাড়ি খাইতে খাইতেছে, খাবার দিছি, সকালে একবার খাইছে, আবার এখন দিছি। কারাকারি বাজাইছে, কারা কারা খাইতে পারে। এই যে কত সুন্দর সবুজ সবুজ। ফাহিম তার বাবার সাথে বাজারে গেছে, আসতেছে। জুতা পরে যা নাই। নামা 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 নামা, আও না, নামাও, ওদিক দিয়ে নামাই দাও, নামাই দাও নিচে, গাছে নামাও। গেল গা, টাটা। তোমার আপু কই গেছে? আপুলে, আপু, নরিন আপু, Natasha আপু স্কুলে গেছে, তোমার রেখে গেছে গা। এই যে আমরা এখন কাজ করব, ঘরের কাজ করব। ফাহিম তার বাবার সাথে বাজার গেছিল, আসলো এইমাত্র। বাবা কি কিনাচ্ছে? আইসক্রিম কিনাচ্ছে, শুধু আইসক্রিম খায় ফাহিম, আইসক্রিমের পাগল, আইসক্রিম খাইতেছে।
নরিন আপু নাই, তোমার Natasha আপু নাই। এই যে কাজ করব, দেখতে থাকেন। এই যে বিছনা টিছনা উঠাবো, বিছনা উঠাই নাই, ঘরে কোনো কাজই করি নাই। এই যে ফাহিম বসে রয়েছে, বসে বসে খাইতেছে। এই যে আমার বিছনা গোছানো হয়ে গেছে, ওই ব্যান্ডটা নিয়ে এসো। বিছনা গোছানো হয়ে গেছে, ওই জায়গায় রেখে দিচ্ছি, কারণ লোকা ফাহিম ওই জায়গায়, এই জায়গায় রাখলে পাড়া ওইটারে পাড়ায় পাড়ায় নষ্ট করে, ওই দিকে আমি ওই জায়গায় রেখে দিচ্ছি গোছাইয়া। ওই বিছনাতে লোকে মুড়ির মগ নিয়ে খেলতেছে, ফাহিম দুষ্টামি করে শুধু। এই যে দেখেন, হাই দাও। এই যে ফাহিম, কাজ কাম হয়েছে, এখন এইদিকে কাজ কাম করবো, টেবিল গোছাবো। টেবিলের উপর অনেক কিছু রয়েছে, অনেক গরম, খুব গরম, গরমে থাকা যাইতেছে না। কারেন্ট চলে গেছিলো, এইমাত্র আসলো, আবার উঠছে এই জায়গায় থেকে। ফাহিম শুধু টেবিল উঠা যায়। এই যে ফাহিম দুষ্টামি করতেছে, মাংস খাবো বলতেছে, মাংস গরম করছি। বাবা দাঁড়াও, জল এই জায়গা। এই যে গরম করছি, এটা এখন খাওয়াই দেবো ভাত দিয়ে। আমাদের সাপোর্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।